নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা video নিয়ে। তোমরা পুরো video টা স্কিপ না করে দেখবে, এনজয় করে পুরো video টা দেখবে। কে কে পঞ্চমীতে দুর্গাপূজা দেখতে বের হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা বের হয়েছি যখন রাত্রি দুটা বাজে, তখনই কিন্তু আমরা বের হলাম। আর রাস্তায় কিন্তু ছোট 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 করে বৃষ্টি ফোঁটা পড়ছে। তো যাই হোক, পূজা দেখবো বের হয়ে গেলাম। শুরুতে গিয়েছি নবদিগন্ত ক্লাবে, আর নবদিগন্ত ক্লাবে গিয়ে পূজা প্যান্ডেল দেখে তো মনটা খুব খুশি হয়ে গেছে। খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেল। তো চলো এক ঝলক এই নবদিগন্ত ক্লাবের প্যান্ডেলটা তোমরা দেখে নেবে।
উপরে উঠলে দেখতে পারবা, উপরে যাও, উপরে যাও। চা থাকবে।
নবদিগন্ত ক্লাবের পুজো প্যান্ডেল দেখলাম, খুবই সুন্দর লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। তারপর বেরিয়ে পড়লাম, একই রোডে আরও দুইটা প্যান্ডেল আছে। তো শুরুতে প্রথমে দেখলাম জে পিসি ক্লাব। জে পিসি ক্লাবের যে পূজাটা, এটা কিন্তু বাইরে থেকে মনে হলো না যে ভিতরে এত সুন্দর কাজ করেছে। আর বাইরে থেকে ফুল দিয়ে সাজিয়েছে। তো ভিতরে যখন গেলাম মায়ের মূর্তিটা খুবই ভালো লাগলো। আর এখানে এই যে সামনে মাঝখানে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এখানে দাঁড়িয়ে সবাই সেলফি নিতে পারে, সবাই video করে, ফটো করে সুন্দরভাবে। এখানে কিন্তু ফটো তোলার জন্য একটা ফেস হয়ে গেল। যাই হোক, আমরা ওপরে উঠলাম, সবাই মিলে আবার একটু ছবি তুলে নিলাম। যেহেতু সবাই একসঙ্গে বের হলাম তো ফ্যামিলি নিয়ে তো একটু ছবি উঠাতেই হবে। তারপরে video করার জন্য ভিতরে ঢুকে পড়লাম, যতটুকু সম্ভব হয়েছে তোমাদের দেখালাম। লাইটিং কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। চলো এক ঝলক এই জে পিসি ক্লাবের প্যান্ডেলটাও দেখে নাও।
আর দেখো তারপরে নেমে গেলাম আমরা, আর ফটো তুলবো ভাবলাম, কিন্তু একের পর একের পর এক লাইনে লেগে গেছে, তো ফটো আর তুলতে পারলাম না। একটু সময় দাঁড়িয়ে থেকে ওদের যখন খালি হওয়ার অপেক্ষায় ছিলাম, খালি যখন হচ্ছে না ওদেরকে ওদের মতো করে ছেড়ে দিলাম সেলফি তোলার জন্য, আমরা আমাদের পথে বের হয়ে গেলাম। তারপরে চলে গেলাম জয়নগর পুকুর পাড়ে যে মায়ের প্যান্ডেলটা, ওটা দেখবো বলে। তো জয়নগর যে পুকুর পাড়টা, পুকুর পাড়টা কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো মাঝখানে যদি একটা ফোয়ারা হতো হয়তো আরও সুন্দর লাগতো। সবার জন্য বলে দিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই video টা দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে আমরা চলে গেলাম এক এক করে, এক কদম দু কদম করে পায়ে হেঁটে মা ছেলে মিলে প্যান্ডেলের ভিতরে, আর বরমশাই গেছে বাইক রাখার জন্য। আর প্যান্ডেলের ভিতরে গিয়ে এত সুন্দর কাজ দেখলাম, যখনই ঢুকলাম গেটটা দিয়ে তো ভাবলাম কি মায়ের মূর্তিটা কেন দেখা যাচ্ছে না। ভিতরে যখন ঢুকলাম একই গেটের উপরে মাথার উপরে দেখলাম মায়ের মূর্তিটা। আর আমরা যে দিক থেকে ঢুকবে আমরা কিন্তু উল্টা সাইড দিয়ে ঢুকলাম, যার কারণে মায়ের মূর্তিটা আমরা দেখতে পেলাম না, মাথাটা ঘুরিয়ে তারপরে পিছন দিকে ফিরে দেখতে হলো। তো আমি কিন্তু ভাবতে পারিনি মায়ের মূর্তিটা আমাদের মাথার উপরে। তো আমরা যখন ঢুকলাম, এটা হলো বের হওয়ার রাস্তা, আমরা কিন্তু প্রবেশদ্বার দিয়ে ঢুকলাম না। তো তারপরে দেখো এত সুন্দর করে ছোট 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 কাজ করেছে হাতের, আর একটু জায়গা কিন্তু রেখেছে যে এখানে দাঁড়িয়ে সবাই সেলফি নেবে, video বানাবে। তো ওই জায়গাতে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু video নিলাম। আর উপরে সুন্দর এত সুন্দর কাজ করেছে, এই যে দেখো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। জানি না এটা শুধু সেলফি আর video ফটো তোলার জন্য নিয়েছি কিনা, এটা কিন্তু খুব সুন্দর লাগলো আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। আর আকাশটাও মেঘলা মেঘলা হয়ে আছে। আমরা বের হয়ে গেলাম আবার টাউনে পুজো দেখবো বলে। তো পঞ্চমীতে ভাবলাম সব পুজো মোটামুটি দেখে চলে আসবো, কিন্তু পারলাম না, বৃষ্টি চলে এসেছে। আর জয়নগর থেকে আমরা সোজা চলে যাব রামনগরের দিকে, রামনগর সংহতি ক্লাবের দিকে। সংহতি ক্লাবের পুজো কিন্তু প্রত্যেকবার খুবই সুন্দর করে। তারপর সবাই বাইকে বসে রামনগরের দিকে রওনা দিলাম। আর এদিকে আকাশটা মেঘলা হয়ে আছে, খুব টেনশান, রাস্তায় যদি বৃষ্টি হয় সব কাপড় চোপড় ভিজে যাবে। আর এই হলো কেরচুমনির পূজা। রাস্তার ধারে কিন্তু মহান মহান লোকের কিন্তু স্ট্যাচু বানিয়ে রেখেছে। রাস্তার পাশে মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগলো। এখানে আর ভিতরে ঢুকলাম না। তো যাওয়ার পথে সংহতি ক্লাবে দেখি বৃষ্টি আসছে। তো যে ঘটনাটা আমাদের সঙ্গে ঘটেছে, একটা বড় দুর্ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে, দেখতে হলে পরের video তে সঙ্গে থাকতে হবে। video তে যে পূজাগুলো দেখালাম, কোন পূজাটা তোমাদের কাছে সেরা মনে হলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। বা বাই।